প্রথমবারের মতো পুরস্কৃত করা হয়েছে নিউ ইয়র্কের লং আইল্যান্ডের রেনকনকমা ক্লাবের আয়োজনে ক্রিকেট, সকার, ভলিবল ও টেনিসের বিজয়ীদের। রবিবার নিউ ইয়র্কের লং আইল্যান্ডের ক্লাবে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বাংলাদেশি আমেরিকান তরুণ যুবারা। এর মাধ্যমে তরুণদেরকে অপসংস্কৃতি থেকে দূরে রেখে এবং Bangladesh ও আমেরিকার ক্রীড়াঙ্গনে বাংলাদেশিদের অংশগ্রহণ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন আয়োজকরা।
প্রথমবারের মতো ঘটা করে আয়োজন করা হয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের, যেখানে অংশ নিয়েছেন ক্রিকেট, সকার, ভলিবল ও টেনিস সহ ক্রীড়াপ্রেমী তরুণ উদ্যমী যুবকরা। পুরস্কৃত করার মধ্য দিয়ে খেলায় তরুণরা আরো বেশি নিজেদেরকে উজাড় করে দেবেন। একই সঙ্গে আমেরিকার বুকে ক্রীড়াঙ্গনে Bangladesh এর প্রতিনিধিত্ব বাড়াতে সহায়তা করবেন বলেও আশা করেন আয়োজকরা।
আমাদের এখানের অনেক সকার প্লেয়ার আছে যারা Bangladesh এর জাতীয় দলে খেলার জন্য যাইতেছে, এবং আমাদের এখানের ক্রিকেটার প্লেয়ার যারা আছে ওরা আমেরিকার জাতীয় দলে একদিন চান্স পাবে এবং অলরেডি চান্স পাইছে দুই একটা প্লেয়ার। সো এভাবে আমরা ট্রাই করতেছি কিভাবে খেলোয়াড় করা যায়। এই জন্য আমাদের whole team is working hard and trying to develop the future cricketer, soccer player, tennis player.
Long আইল্যান্ডের প্রিমিয়াম লিগের রানার আপ বিজয়ী এলআই ভাইপার্স এবং এনওয়াইবিসিএল চ্যাম্পিয়ন বিডি জায়ান্টসকে পুরস্কৃত করা হয়েছে রেনকনকমার ক্লাবের পক্ষ থেকে। আর পৃষ্ঠপোষকতা ছিল বেসরকারি সংগঠন ইভিবি পাই। পুরস্কৃত করায় উদ্বুদ্ধ হয়ে আগামী দিনে আরো বেশি ভালো করার বিষয়ে আশাবাদী বিজয়ীরা।
পুরস্কার পেতে তো অবশ্যই সবারই ভালো লাগে, বাট স্পেশালি নিউ ইয়র্কে Bangladesh এর বাহিরে এটা কখনো আশা করিনি, সো আশার বাইরে ডেফিনেটলি ভালো লাগে।
খেলতে পেরে খুব আনন্দ লাগতেছে এবং চ্যাম্পিয়ন হওয়ার ভাবটাই আলাদা। সো চ্যাম্পিয়ন হতে পেরে আমাদের কাছে আরো ভালো লাগতেছে এবং নেক্সট ইয়ার ইনশাল্লাহ আমরা প্রিমিয়ারে যাওয়ার চেষ্টা করতেছি। সো ইনশাল্লাহ আমরা আরো ভালো করবো।
রেনকম কমার এই আয়োজনে অংশ নিয়েছেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তরুণ শিক্ষার্থী সহ বিভিন্ন পেশাজীবীরা। এর মাধ্যমে নিজেরা শারীরিকভাবে সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি নিজেদের মধ্যে বোঝাপড়া বাড়ার কথা বলেন অংশগ্রহণকারীরা।
আমরা আমাদের চেষ্টা করা উচিত যে বেশি বেশি অ্যাক্টিভিটি করা, অ্যান্ড ফ্রম there hopefully ইনশাআল্লাহ আমরা ইমপ্রুভ করতে পারবো নিজেদেরকে।
আমাদের যে খেলোয়াড় আছে তাদের এখন যে ওরা যে শ্রমটা দিচ্ছে, এই শ্রমটা যদি বিগত থাকে ইনশাল্লাহ ওরা অনেক সাফল্য অর্জন করবে। আশা করি আমেরিকার মাটিতে Bangladesh এর নাম অর্জন হবে ইনশাল্লাহ।
তরুণদেরকে জনসম্পদে পরিণত করতে এই ধরনের আয়োজন করে আসছে রেনকনকমা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।